দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। এখানে আমাদের আমলগুলো পরকালীন জীবনের পাথেয়। মানুষের ভালোমন্দ আমলগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করেন ফেরেশতারা। মানুষের আমলনামা মহান আল্লাহর দরবারে চারটি ধাপে উপস্থাপন করা হয়: দৈনিক, সাপ্তাহিক, বাৎসরিক ও এককালীন তথা গোটা জীবনের আমল একত্রে আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। দৈনিক, বান্দার দৈনিক আমলগুলো মহান আল্লাহ তাআলার দরবারে দুই কিস্তিতে পেশ করা হয়। দিনের আমল দিন শেষে, অর্থাৎ রাত আসার আগে, আর রাতের আমল প্রতি রাতের শেষে দিনের সূর্য উদিত হওয়ার আগে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে পাঁচটি কথা বলেন। আল্লাহ কখনো নিদ্রা যান না, নিদ্রিত হওয়া তার সাজেও না। তিনি তার ইচ্ছা অনুসারে তুলাদণ্ড নামান এবং উত্তোলন করেন। দিনের আগেই রাতের সব আমল তার কাছে উত্থিত হয় এবং রাতের আগেই দিনের সব আমল তার কাছে উত্থিত করা হয়। আর তার পর্দা হল নূর বা জ্যোতি। সহিহ মুসলিম দুইশত তিরানব্বই। হাদীস বিশারদদের মতে এই দুটি সময় হল ফজর ও আসরের সময়। সাপ্তাহিক, সপ্তাহের আমলগুলো পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সোমবার ও বৃহস্পতিবার আমল উপস্থাপন করা হয় আল্লাহ তাআলার দরবারে। আর আমি আমার আমল উপস্থাপন করার সময় রোজারত থাকাকে পছন্দ করি। সহিহ তিরমিজি সাতশত সাতচল্লিশ। আর এ কারণেই সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাত। বাৎসরিক, বান্দার বাৎসরিক আমলগুলো মহান আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হয় শাবান মাসে। হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, আপনি শাবান মাসে যেভাবে রোজা রাখেন অন্য কোনো মাসে তেমনটা রাখতে দেখি না। জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান এমন একটা মাস যা রজব ও রমজানের মাঝখানে আসে, আর এই মাস সম্পর্কে সাধারণ মানুষ গাফিল থাকে, অথচ এই মাসেই বান্দার আমলনামা রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হয়। আমি চাই রোজা অবস্থাতেই যেন আমার আমলনামা পেশ করা হয়। সহিহ নাসাই দুই হাজার তিনশত সাতান্ন।
গোটা জীবনের আমলনামা। সর্বশেষ কিয়ামতের দিন বান্দার সারা জীবনের আমলনামা মহান আল্লাহ তাআলার দরবারে পেশ করা হবে। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আর মানুষের আমলনামা উপস্থিত করা হবে, তাতে যা লিপিবদ্ধ আছে তার কারণে তুমি অপরাধীদের ভীত সন্ত্রস্ত দেখবে। তারা বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা, এটা তো বড় ছোট কোনো কিছুই বাদ পড়েনি, সবই এর মধ্যে আছে। তারা তাদের কৃতকর্ম সামনে উপস্থিত পাবে। আপনার রব কারো ওপর জুলুম করেন না। সূরা কাহাফ আয়াত উনপঞ্চাশ।